আলহামদুলিল্লাহ, এসে ঘুরলাম, প্রচুর অনেক বড় মার্কেট তো, সারাদিন ঘুরেও শেষ করা যাবে না। তো আমার কাছে মনে হয় জমজমাট বসুন্ধরা সিটি, বসুন্ধরা সিটি সবচেয়ে জমজমাট মার্কেট। যমুনা ফিউচার পার্ক, মানুষ আছে প্রচুর, কিন্তু বেচাকেনা কম এই তুলনায়। মানে সবাই শুধু, বেশিরভাগ মানুষ দেখতে পাচ্ছি শুধু ঘুরতে আসছে, হ্যাঁ, আরও মানে মার্কেট নাই, মার্কেটিং নাই। জিনিসপত্রের দাম তো অনেক দেখা যায়, হ্যাঁ, জিনিসপত্রের দামও অনেক। কেনা বেচার জন্য নিউ মার্কেট, গাউসিয়া, গুলিস্তান যেতে পারেন। এই হলো মার্কেটের জায়গা, নিউ মার্কেট, গাউসিয়া, আর Bangabazar, Gulistan, Islamia super market, ওইগুলো হলো মার্কেট। আর এগুলো শুধু বোমা, সবাই মার্কেট করতে কেউ আসে না, ঘুরতে আসে দেখা যায়। আর যাদের একটু টাকা পয়সা আছে সিনেমা দেখবে, একটু খাওয়া দাওয়া করবে পাঁচতলায় এই। আর আমি দেখতে পাচ্ছি সবার হাত খালি, মানে মার্কেট করতে কেউ আসতেছে না, একদম নিচে নেমে যাচ্ছে, আর ভালো লাগতেছে না। এত বড় মার্কেট ঘুরে শেষ করতে পারবো না আমি, একতলা ঘুরেও সারাদিন শেষ করতে পারবো না, কি দেখবো? এখানে খাওয়া দাওয়া চলতেছে দুমদারাক্কা, মানে টাকা থাকলে এলাই কারখানা আর কি। এটা লিফটের কয়তলা? এই ভাইয়া, এটা কয়তলা লিফটের? এটা গ্রাউন্ড ফ্লোর না? বেরোবো কি? বেরোবো উপরে দিয়ে? আয় হ্যাঁ, বলো কি। গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছি শুধু থালা বাসন, রান্না বান্না সব আইটেম গ্রাউন্ড ফ্লোরে। আমি গ্রাউন্ড ফ্লোর, একদম নিচতলা আন্ডারগ্রাউন্ডে আর কি, যেটা বলে গ্রাউন্ড ফ্লোর, যমুনা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ড। আজকে মানুষের কম আনাগোনা দেখতেছি, আসলে মানুষ কমও না, এত বড় মার্কেটে মানুষ দেখা যায় না, বোঝা যায় না যে মানুষ আছে, প্রচুর মানুষ আছে, কিন্তু জমজমাট বসুন্ধরা সিটি, এটা বলতে হবে। বসুন্ধরা সিটি হলো জমজমাট, জমজমাট মার্কেট বসুন্ধরা সিটি। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর কি দেখাবো, মানে সারাদিন ঘুরে শেষ করতে পারবো না, এত বড় মার্কেট, বিশাল বিশাল বিশাল, বাংলাদেশের বৃহত্তম মার্কেট যমুনা ফিউচার পার্ক। এটা আন্ডারগ্রাউন্ডে আছি, ওয়াশরুমে যেতে হবে, ওয়াশরুমটা জিজ্ঞেস করতে হবে কোন পাশে ওয়াশরুম। এ ভাইয়া, ওয়াশরুম কোন পাশে? ওয়াশরুম, ওয়াশরুম কোন পাশে? এ পিছনে যেতে হবে। আচ্ছা, তো ওয়াশরুমে যেতে হবে।
দেখেন কত বড়, কোটি কোটি টাকার মাল এখানে। ভিতরে দেখেন বিশাল সমাহার, বিশাল শোরুম। এটা পাশেরটাও বিশাল। এটা হলো গিয়া তাইবা এন্টারপ্রাইজ। তাইবা এন্টারপ্রাইজ দেখেন বিশাল রান্না বান্না সব জিনিসপত্র, হাঁড়ি পাতিল, কসমেটিক এগুলাই। ট্রেন আসতেছে, ট্রেন, এই যে ট্রেন, ট্রেন ঘুরতে দেখতে পাচ্ছেন, ট্রেন যাচ্ছে, যাত্রী নাই দেখা যাচ্ছে ট্রেনের, যাত্রী নাই। ট্রেন, এই যে যমুনা ফিউচার পার্কের আন্ডারগ্রাউন্ডে ট্রেন যাচ্ছে, যাত্রীবিহীন ট্রেন। তো বন্ধুরা, যমুনা ফিউচার পার্ক আন্ডারগ্রাউন্ড থেকে বিদায় নিলাম। নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কিছু ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। ওই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।